নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আমি সৈকত। তাপস রায় অবশেষে দল ছাড়লেন, তৃণমূল ছাড়লেন, বিধায়ক পদ ছেড়ে দিলেন। সেই তাপস রায় দীর্ঘদিনের তৃণমূল কর্মী শুধু নয়, দীর্ঘদিনের উত্তর কলকাতা থেকে উত্তর শহরতলি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দায়িত্ব সামলেছেন। সেই তাপস রায় আজকে দল ছাড়লেন, সঙ্গে বিধায়ক পদেও ইস্তফা দিয়ে দিলেন। এর আগে বেশ কয়েকজন নির্বাচিত বিধায়ক তারা দল ছেড়েছিলেন, কিন্তু বিধায়ক পদে ইস্তফা দেননি। আজকে তিনি দল ছাড়লেন, বিধায়ক পদেও ইস্তফা দিয়ে দিলেন। বিধানসভার স্পিকারের ঘরে গিয়ে তিনি তার নিজের বিধায়ক পদের ইস্তফাপত্র পেশ করে এসেছেন। পাশাপাশি যেটা জানিয়েছেন, দলের এবং সরকারের যে পদগুলিতে তিনি ছিলেন, বিভিন্ন পদে তিনি ছিলেন, ১ মার্চ সেই পদগুলি থেকে তিনি নিজে ইস্তফা দিয়েছেন। অর্থাৎ তাপস রায় নিজে জানাচ্ছেন তিনি এখন মুক্ত বিহঙ্গ। দীর্ঘদিনের তৃণমূল কর্মী, দীর্ঘদিনের তৃণমূলের অন্যতম একটা স্তম্ভ উত্তর কলকাতা, উত্তর কলকাতা শহরতলি, তিনি নিজে বরানগরের বিধায়ক, উত্তর কলকাতা শহরতলি এলাকা, সেই বরানগর এলাকা থেকে বরানগর পৌরসভার বিভিন্ন কাউন্সিলর, এলাকার বিভিন্ন তাপস রায়ের অনুগামী, তারা এসেছিলেন আজকে সকাল থেকে তাপস রায়ের বাড়িতে। বউবাজারের বাড়িতে এসেছিলেন দলের তরফ থেকে দুজন প্রতিনিধি, ব্রাত্য বসু সহ দুজন প্রতিনিধি, তারা এসেছিলেন। প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা, ১.৭৫ ঘন্টা তারা চেষ্টা করেছেন তাপস রায়ের মান ভাঙানোর, তাপস রায়কে বোঝানোর চেষ্টা করেছেন। প্রথমে ব্রাত্য বসু তিনি বেরিয়ে বললেন যে তিনি তাপস রায়ের সঙ্গে দীর্ঘদিনের পরিচিত, সেই জন্যে দাদা ভাই হিসাবে তিনি এসেছেন। কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছিল, তাপস রায়কে শেষ মুহূর্তের জন্য বোঝানোর চেষ্টা করতে পাঠানো হয়েছে ব্রাত্য বসু সহ দলীয় নেতৃত্বকে, কিন্তু সেই চেষ্টা কার্যত অসফল। কার্যত অসফল নয়, একেবারেই অসফল। অবশেষে ইস্তফা দিলেন তাপস রায়। তবে এই মুহূর্তে তিনি কোন দলে যাবেন, কোনো দলে জয়েন করবেন কিনা, কোনো দলে যুক্ত হবেন কিনা, নাকি কিছুদিন রাজনীতি থেকে কিছুটা অবসর নেবেন, কিছুদিনের জন্য কিছুটা বিরতি নেবেন, সে বিষয়ে কিন্তু কার্যত কুলুপ এঁটেছেন তাপস রায়। তাপস রায় আজকে সকাল থেকে যে ঘটনাবলীগুলো তার বাড়ি, তার ফ্ল্যাট লাগোয়া এলাকায় যে ঘটনাবলীগুলো ঘটছিল, সকাল থেকে আমরা রিপাবলিক বাংলায় কভার করছিলাম। সকাল থেকেই ব্রাত্য বসু সহ তৃণমূলের নেতৃবৃন্দ তারা পৌঁছে গিয়েছিলেন। প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা তার সঙ্গে আলোচনা, নিষ্ফলা আলোচনা। সেই নিষ্ফলা আলোচনার পর তারা বেরিয়ে আসেন এবং অবশেষে তাপস রায় বলেন যে একটা সিদ্ধান্ত নিতে কোনো এক মুহূর্তের জন্য কোনো সিদ্ধান্ত নয়, একটা সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। দীর্ঘদিন ধরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সঙ্গেই তিনি জানিয়েছেন যে তিনি তার সিদ্ধান্তে অনড়। এবং এই যে প্রেস কনফারেন্স শেষ হবার পরেই তিনি বিধানসভার দিকে বাড়ি থেকে বেরোন। রিপাবলিক বাংলার হয়ে প্রশ্ন করেছিলাম যে তিনি কি ইস্তফা দিতে যাচ্ছেন। রিপাবলিক বাংলার প্রশ্নে একমাত্র এক্সক্লুসিভলি তিনি বলেছেন তিনি হ্যাঁ ইস্তফা দিতে যাচ্ছেন। তিনি কি অন্য কোনো দলে জয়েন করবেন, এই প্রশ্নও করেছিলাম, কিন্তু তিনি বলেছেন আগে ইস্তফা দিই তারপর। অর্থাৎ তিনি এই মুহূর্তে অন্য কোনো দলে জয়েন করছেন না, এরকমও তিনি কিন্তু বলেননি। তবে তাপস রায় যে বিষয়টা ইস্তফা দেওয়ার আগে বাড়িতে প্রেস কনফারেন্সে যে বিষয়টা বলেছেন যে তিনি কার্যত দলের ওপরে ক্ষুব্ধ কিছু না, দলের থেকে আহত হয়েছেন। দলের ব্যবহারে দলনেত্রী, বিশেষত মুখ্যমন্ত্রী বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারে তিনি কার্যত আহত হয়েছেন। 12ই জানুয়ারি তাপস রায়ের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টর হানা দিয়েছিল। সেদিন তাপস রায় ছাড়া আরও বেশ কয়েকজনের বাড়িতে ইডি হানা হয়। সুজিত বসুর বাড়িতে ইডি হানা হয়েছিল, উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তার বাড়িতে ইডি হানা হয়েছিল, সঙ্গে তাপস রায়ের বাড়িতেও হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই যে ইডি হানা, সেই ইডি অভিযান, সেই ইডি অভিযানকে তিনি বলছেন এটা ক্রিয়েট করা, তৈরি করা। এবং তিনি বলছেন সেদিন 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দর জন্মদিন, তার বাড়িতে ইডি অভিযানের খবর পেয়ে বিবেকানন্দকে শ্রদ্ধা জানাতে গিয়ে তাঁরই দলের কয়েকজন কার্যত উল্লাসে মেতেছেন। এই যে ইডি হানা, এই ইডি হানার পেছনে দলেরই কেউ কেউ জড়িত রয়েছেন এমনটাও তিনি বলছেন। পাশাপাশি তিনি বলছেন যে এই যে ইডি হানা হয়েছিল, এই যে ইডি অভিযান হয়েছিল, সেই ইডি অভিযানের পর 52 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত না মুখ্যমন্ত্রী না দলের তরফ থেকে কেউ, না তাকে না তার পরিবারের সদস্যদের কাউকে একবারও ফোন করে একটা কনসোল জানাননি, অর্থাৎ একটা সান্ত্বনা দেননি, একটা আশ্বস্ত করেননি যে তারা তার পাশে আছেন। এই বিষয়টাই তাপস রায় যে কবার তিনি সংবাদ মাধ্যমের সামনে এসেছেন এই বিষয়টাই আজকে তিনি বলেছেন যে এই যে বিষয়টা দলের তরফ থেকে কেউ তার পাশে দাঁড়াচ্ছে না, কার্যত এই ব্যাপারটাই তাকে রীতিমতো আঘাত করেছে। আহত হয়েছেন তাপস রায়। এই আহত তাপস রায় দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক বলা যায়। যখন তৃণমূল কংগ্রেস জামানা শুরু হয়নি, সাংগঠনিক পর্যায়েও তৃণমূল কংগ্রেস ততটা সুদৃঢ় ছিল না, সুগঠিত ছিল না, তখনও কিন্তু এই তাপস রায় সহ বেশ কয়েকজন, অর্থাৎ যে কয়েকজন তৃণমূল কংগ্রেসের বিশ্বস্ত সৈনিক ছিলেন, তার মধ্যে তাপস রায় অন্যতম। পরে তিনি বিধায়ক হয়েছেন। তিনি বলছেন যে বিধানসভা চলাকালীন এমন কোনো দিন নেই যে তিনি বিধানসভায় আসেননি। ইভেন কয়েকদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সাসপেন্ড হয়েছে, স্পিকার সাসপেন্ড করেছিলেন, সেই সাসপেনশনের জন্য মুভ করেছিলেন এই তাপস রায়। দলের এহেন বিশ্বস্ত একজন সৈনিক আজকের পদত্যাগ করলেন, দলত্যাগ করলেন, বিধায়ক পদ থেকে ত্যাগ করলেন। এবারে তার গন্তব্য কোথায়? তিনি কি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করছেন বা অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করবেন, সে বিষয়ে এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে কিছু বলেননি তাপস রায়। তবে কানাঘুষো যেটা শোনা যাচ্ছে, তিনি অন্য একটি রাজনৈতিক দলে যোগদান করলেও করতে পারেন। তবে তাপস রায়ের এই যে দলত্যাগ বা বিধায়ক পদ ত্যাগ, এইটা গতকালকের রাত থেকে রীতিমতো ঝড়ের মতো হয়ে গেছে এই খবরটা। এর আগে একটা খবর হাওয়াতে বেশ কিছু কথা শোনা যাচ্ছিল, রাজনৈতিক পরিভাষায় যেটা বলা ভালো, হাওয়ায় ভাসছিল বেশ কিছু কথা। গত রাতের পর থেকে সেই হাওয়াটা একেবারে সুনামিতে পরিণত হয়ে গেছে। সেই জন্যেই কিন্তু দলের তরফ থেকে তড়িঘড়ি আজকের সকালে ব্রাত্য বসু সহ দুজনের প্রতিনিধি দল আসে এবং বরানগর বিধানসভার তার যারা সহকর্মী, বিধানসভার কাউন্সিলর, দীর্ঘদিনের অনুগামী, তারাও আসেন। তারা কার্যত যত সময় গড়াচ্ছিল, একে একে প্রতিনিধি দল যখন বেরোচ্ছিলেন, যত সময় গড়াচ্ছিল, সেই অনুগামীরা তারা কার্যত ভেঙে পড়েছিলেন, তারা কান্নাকাটি করছিলেন। এবং শুধু তাই নয়, তাপস রায় যখন প্রেস কনফারেন্স করে ইস্তফা দিতে বাড়ি থেকে বেরিয়ে আসেন, তখন রীতিমতো পায়ে ধরে কান্নাকাটি করছিলেন। তারা বলছেন যে তারা রীতিমতো বটবৃক্ষ ছিল, বটবৃক্ষ ছিলেন তাপস রায়। এই বটবৃক্ষ যখন একেবারে সমূলে উৎপাটিত হতে চলেছে, তখন তারা আর থাকতে পারেননি। অবশেষে তাপস রায় কোথায়, কোন দলে যোগ দেন, এখন সঙ্গে সঙ্গেই অন্য দলে যোগ দেবেন নাকি বেশ কিছুদিনের রাজনীতিতে বিরতি নেবেন, দীর্ঘ একটা রাজনৈতিক জীবন পেছনে ছেড়ে বেশ কিছুদিনের বিরতি নেবেন, নাকি এবেলা তিনি দলত্যাগ করে ইস্তফা দিয়ে পরের বেলাতেই তিনি অন্য রাজনৈতিক দলে যোগ দেবেন, গোটা বিষয়টার ওপর নজর থাকবে। গোটা বিষয়টার ওপর রিপাবলিক বাংলা প্রতি মুহূর্তের নজর রাখছে। দেখতে থাকুন রিপাবলিক বাংলা, দেখতে থাকুন r bangla।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।